আজকে আমাদের আলোচনার বিষয় হইল প্রতি প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকৃত লতিফায় নফসের বাতিনী সুরত এবং বংশ পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহা কঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে নিজ নিজ দেহর মধ্যে বসবাসকৃত উক্ত লতিফায় নফসের বাতিনী সুরত এবং বংশ পরিচয় সহ তাছাওয়াফ-টিভি অনুষ্ঠানের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত লতিফায় নফসের বাতিনী সুরত এবং বংশ পরিচয় আসলে কি তাহার বিষয়। কারণ উক্ত লতিফায় নফসের প্রত্যেক মানব দেহর মধ্যে আসল নফসানি সুরত হইল বহু প্রকার। কারণ হইল উক্ত নফসানি রুহু সবাই হইল জিন জাতি, যাহার কারণে তাহারা বিভিন্ন সুরত ধারণ করার জন্য শক্তি রাখে। যেমন উক্ত নফসানি রুহুর মধ্যে হইতে কারোর সুরত কুত্তার মতো, কারোর সুরত গরুর মতো, কারোর সুরত ঘোড়ার মতো, কারোর সুরত ছাগলের মতো, কারোর সুরত হাতির মতো, কারোর সুরত মোরগের মতো, কারোর সুরত হচ্ছে কবুতরের মতো, আবার কারোর সুরত হইল ময়ূরের মতো, কারোর সুরত কাওয়ার মতো, এবং একজন নফসানি রুহুর সুরত হইল কেবল মানব গোষ্ঠীর দেহর মতো, যার কারণে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিকভাবে সতর্ক করিয়া তিনি খোদ এরশাদ ফরমায়া, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযিনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস। কারণ বারে এলাহি এই সূরায়ে ওয়ান্নাসের মধ্যে আমাদেরকে পরিষ্কারভাবে এই আমাদের ভিতরে যে সমস্ত নফসানি রূহ আছে তাহাদের বিষয় সতর্ক ফরমায়। কিন্তু আমরা এই সূরা যেটা, এটা আমরা প্রায় সবাই জানি, প্রায় সবাই পড়ি, কিন্তু এই সূরার যে হাকিকত কি এ সম্পর্কে আমরা কেউ কিন্তু আসলে জানি।
আরো একটা বিষয় হচ্ছে কি, এই সূরার মধ্যে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে, আমাদের মুক্তির বিষয়, অর্থাৎ তাজকিয়া নফস, তাসফিয়া কলবের যে একটা সূত্র এখানে কিন্তু রাখা হয়েছে। এবং উক্ত মহা কঠিন রুহানি বিষয় সেই মহান নবী পাক সাল্লাল্লাহু সালাম তাহার সেই মহাপবিত্র জবান মুবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক রুহানি তালিম অনুযায়ী এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, দায়া নফস কা ওয়াতালা, তোমরা যদি প্রকৃতপক্ষে পরিত্রাণ লাভ করিতে চাও তো নফসের সঙ্গে জিহাদ করো, কারণ তোমরা সবাই নফসের দায়ে ঠেকিয়া রয়েছে। কারণ হচ্ছে কি, সেই মহান নবী পাকের এই হাদিস অনুযায়ী এবং আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত অনুযায়ী আমরা এখন পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হইতে পারি যে আমাদের ভিতরে যে নফসানি রুহুগুলো বসবাস করিতেছে, এই নফসানি রুহুর একমাত্র হাকিকত হইল কি লতিফায় নফস, যে হচ্ছে জাতে জিন, এ হচ্ছে যে মানে শয়তানের খলিফা। এদেরকে আমাদের মধ্যে রাখা হয়েছে আমাদের এই আলমে নাসুতে বসবাস করার জন্য। যদি নফসানি রুহু আমাদের মধ্যে না থাকিত তাহলে কিন্তু আমরা এই দুনিয়ার জমিনে অর্থাৎ আলমে নাসুতে বসবাস করিতে সক্ষম হইতাম না। কিন্তু এরা হচ্ছে নারী জিনিসপত্র, মানে এদেরকে আগুন, জিন জাতিকে তো আগুন দিয়ে সৃষ্টি করেছে, তো প্রত্যেক মানুষই জানে, কোরআন শরীফে বলা আছে। এবং এই নূর আর নার সম্পর্কে কোরআন শরীফে অহরহ জায়গায় বলা রয়েছে। এখন বিষয়টা এখানে বলতে, এই যে নফসানি রুহু যেটা, যেগুলো এদেরকে বিভিন্ন প্রকারের রূপ, কারণ আমাদের সিনার মধ্যে পাঁচজন ইনসানি রুহ আছে, কলব, রুহু, সির, খফি, আকফা। এই যে পাঁচজনের সঙ্গে পাঁচজন নফসানি রুহু তো লাগানি আছে, তাছাড়া কলবের সঙ্গে এক্সট্রা ভাবে আরো দুইটা নফসানি রুহু লাগানি রয়েছে। একটা হচ্ছে এই খান্নাস, আরেকটা হইলো লতিফায় নফসকে খোদ প্রত্যেকের দিলের মধ্যে শয়তান ঢুকাই রেখেছে আমাদেরকে সর্বসময় কুমন্ত্রণা দেওয়ার জন্য, অপবিত্র করার জন্য, ওয়াসওয়াসা দেওয়ার জন্য বিভিন্ন কায়দায় ইয়ে আমাদেরকে বিভ্রান্ত করিতেছে। এই বিষয়গুলো যখন আমরা সঠিকভাবে সাকসেসফুল হতে পারব, তখন যে আমরা এই এলমে তাসাউফ সম্পর্কে বা বাতিনি এলেম সম্পর্কে উপলব্ধি করিতে সক্ষম হইব। তাসাউফ মানে হইল বাতিনগত বিদ্যা।
আর যে বিদ্যা, যে এলেম আমাদের এই মানব দেহর 3.5 হাত বডির মধ্যে রাখা আছে, এটাকে যদি আমরা প্রকাশ করিতে পারি, তখন কিন্তু আমরা তাসাউফের রাস্তায় চলিতে পারবো। এই তাসাউফ অত সোজা জিনিস না। তাসাউফ হচ্ছে কোনো কেতাবি এলেম না। আর কেতাবি এলেমের মাধ্যমে যে সমস্ত লোক বকবক ফকফক করিতেছে, এই কেতাবি এলেম দ্বারা যারা বিভিন্ন সাধকরা বিভিন্ন কথাবার্তা বলিতেছে, বিভিন্ন সাধনা সিদ্ধি, এই মেডিটেশন, ইমেজেশন বা বিভিন্ন সাধক, রতি সাধন, এ সাধন, সে সাধন, কত কিছু দুনিয়ার জমিনে দেখা যাচ্ছে। আসলে তাহাদের খবর নেই অরিজিনাল সাধনাটা আসলে কি। অরিজিনাল আধ্যাত্মিক মানে হইল spiritual development and physical research society. এখন এই ফিজিক্যালের মধ্যে যে সমস্ত আমাদের বিষয়গুলো আছে, এগুলোকে জানা বোঝা, এটাকে সাকসেসফুল করার অরিজিনাল নাম হইল এলমে তাসাউফ। কথা বোঝা গেছে? এখন এই বিষয়টা যদি আমরা প্রকৃতপক্ষে ওয়াকিবহাল করিতে পারি কোরআন এবং হাদিস মতে, একজন সেই সাথে সাথে যদি কোনো একজন সুশিক্ষিত ওসিলা আমাদেরকে ম্যানেজ হয়ে যায়, তখন যে আমরা এই বিষয়টা পরিষ্কারভাবে সাকসেসফুল হইতে পারিব। সাধনার জগতে যে হিস্টোরি, এটা আমাদের মধ্যে অবগত হইবে। আর ওই সময় ধীরে ধীরে আমরা যত মানে এই রাস্তায় চলিতে পারবো, যেটাকে অরিজিনাল সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলে। এখন এই সিরাতাল মুস্তাকিমের রাস্তা সম্পর্কে তো সবাই জানে, কিন্তু আসল সিরাতাল মুস্তাকিমের রাস্তা যে কোথায়, এটা কিভাবে চলতে হয়, এটা আমাদের জানার বিষয় আছে। যদি এটা আমরা একটু সরল সহজভাবে জানার জন্য চেষ্টা করি বা বুঝি, তখন কিন্তু আমাদের মুক্তির বিষয়টা আমাদেরকে উপলব্ধি করিতে কোনো মতে অসুবিধা থাকিবে না। এই হইল উক্ত লতিফায় নফসের বংশ পরিচয় সহ তাহাদের বাতিনি সুরত সম্পর্কে, নফসানি রুহুদের বাতিনী সুরত সম্পর্কে সামান্য কিছু আলাপ আলোচনা। এবং আমাদের তাসাওয়াফ-টিভি অনুষ্ঠানের আসলে কিন্তু কিছু হাকিকত, যা প্রত্যেক মানব গোষ্ঠীর মানে উপলব্ধি করার দরকার আছে বলে আমি মনে করি। কারণ কি দেখো, এই নফসের তাজকিয়া এবং কলবের তাসফিয়া, হক্কুল একিন, কাশফি ইমান, তাজাল্লি রুহ, এই কয়টা বস্তু যতক্ষণ পর্যন্ত আমরা হাসিল করিতে সক্ষম না হব, কোনো ব্যক্তি সাধনা করার জন্য কোনো রকমে সক্ষম নহে। তাই সে যতই চেষ্টা করুক না কেন, যত বড় কেতাবি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, আর যত বড় প্রকারের সাধনা সিদ্ধি সে দাবি করে বসে থাকুক না কেন, এতে কোনো কাজ হবে না। প্রথমে দরকার হচ্ছে এই কয়টা জিনিস, যে কয়টা জিনিস আমি মানে প্রকাশ ফরমাইছি। প্রথমে রুহানিয়াত শিখিতে হইবে, এরপরে ইবাদত করিতে হইবে।
আর ইবাদতের পরে শাহাদাতের মোকাম পাওয়া যাবে, শাহাদাতের পরে মহব্বতের মোকাম আসবে, এরপরে যে ইশকের মোকাম হবে, তখনই রতি সাধনা আর এ সাধনা সে সাধনা, কোনো সাধনা তার কাছে আর মূল্য থাকবে না, কারণ সে তখন হকের সন্ধান পেয়ে যাবে। হক যেটা বলা হয়, এই হক সম্পর্কে যদি কেউ জানিতে চায়, তা ওয়াতাসদিকুম বিল কলবি ইবাদতের মধ্যে প্রবেশ করিতে হইবে। একরারের বিল লেসানকৃত ইবাদতের মাধ্যমে কোনো কিছু হইবে না ইনশাআল্লাহ তাআলা। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু এই বিষয়ে আলাপ আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা। ফের দেখা হবে।